নিজের ভুল বুঝতে পেরে পালানোর আগে রুডিকে দীপার কাছে ধরিয়ে দেয় উর্মি। এই চমকপ্রদ ঘটনা প্রবাহটি আমরা দেখতে পাবো অনুরাগের ছোঁয়ার ধারাবাহিকের আগামী পর্বে। হঠাৎ করে কুন্তলার বাড়িতে গিয়ে একজন সন্দেহজনক মহিলাকে দেখে সন্দেহ জাগে উর্মির মনে। মুখ আড়াল করে রাখা সেই মানুষটিকে দেখে সে বুঝে যায় যে বিষয়টা মোটেও সাধারণ নয়। যদিও কুন্তলা তাকে নিজের বন্ধু হিসাবে পরিচয় দেয়, তবুও উর্মি ঠিকই বুঝে যায় যে যদি উনি বন্ধুই হয় তাহলে ওনার মুখ কেন ঢেকে রাখবে। সন্দেহ আরও গাঢ় হয় যখন কুন্তলা তাকে একটি ডায়েরি দেয় এবং বলে যে প্রত্যেকটি পাতায় ওষুধ মাখানো আছে। উর্মিকে বলা হয় সেখান থেকে চলে যেতে, এমনকি ভবিষ্যতে কী হবে সেটা তাকে জানিয়ে দেওয়া হবে। এমনকি তারই সাথে হুঁশিয়ারিও দেওয়া হয় যে সে যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে তার জীবনও হুমকির মুখে পড়বে। কিন্তু উর্মি ভয় পায় না, বাইরে যাওয়ার ভান করে, কিন্তু বাড়ি ছাড়ে না। সে আড়াল থেকে লক্ষ্য রাখতে থাকে কে এই ছদ্মবেশী ব্যক্তি। অন্যদিকে কুন্তলা রুডিকে বোঝানোর চেষ্টা করছে যে উর্মি যেভাবে বাড়াবাড়ি শুরু করেছে তাকে বেশি দিন ঠেকিয়ে রাখা যাবে না। সে রুডিকে দ্রুত বিদেশে চলে যেতে বলে, কারণ পাসপোর্ট, ভিসা সবই প্রস্তুত। কিন্তু রুডির মধ্যে আগুন, তার মধ্যে একটাই পরিকল্পনা লক্ষ্য করা যায় যে সে সেনগুপ্ত পরিবারকে শেষ করতে চায়। সে কুন্তলাকে বলে যে প্রয়োজনে উর্মিকেও সরিয়ে দিতে হবে, কারণ উর্মির বাড়াবাড়ি তার একদমই সহ্য হচ্ছে না। এই গোপন কথোপকথন দরজার আড়াল থেকে শুনে ফেলে উর্মি। তখনই তার সামনে খুলে যায় পুরো ষড়যন্ত্রের পর্দা। সে বুঝে যায় যে দিদির সন্দেহ আসলে ঠিক ছিল, ছদ্মবেশী ব্যক্তিটি হচ্ছে আসলে রুডি আর কুন্তলা আসলে তার মা। উর্মি বুঝে ফেলে যে এখন তার নিজের পিঠ বাঁচানোটাই সবথেকে বড় বিষয়। সে বুঝে ফেলে যে এই ষড়যন্ত্রের অংশ হয়েও যদি সে এখনও চুপ থাকে তাহলে একসময় তার নিজেরই সর্বনাশ হয়ে যাবে। তাই রাজত্ব রক্ষার্থে সে সিদ্ধান্ত নেয় যে রুডির পরিচয় ফাঁস করতেই হবে। পরিকল্পনা মতো সে ফোন করে ডাকে দিদিকে কুন্তলার বাড়িতে। সে অবাক হলেও দ্রুত রওনা হয়। ইতিমধ্যেই কুন্তলা রুডিকে জোর করে পালিয়ে যেতে বাধ্য করতে থাকে। ঠিক সেই মুহূর্তেই হাজির হয় দীপা আর উর্মি। রুডি পালানোর চেষ্টা করে, কিন্তু সামনে এসে দাঁড়ায় উর্মি। সব ষড়যন্ত্র ফাঁস করে উর্মি রুডিকে তুলে দেয় তার দিদির হাতে। এইভাবে নিজের বুদ্ধিমত্তা ও সাহস দিয়ে উর্মি রক্ষা করে নিজেকে এবং সম্ভবত সেনগুপ্ত পরিবারকে। বন্ধুরা, তোমাদের কি মনে হয় উর্মির এই পদক্ষেপটা কি ঠিক ছিল? তোমরাও কি চাও এভাবে সে রুডির মুখোশ খুলে দেয়? তোমার মতামত জানাও নিচের কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে।